আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। তো এখন হলো ভোরবেলা, ভোরবেলা হলো আমরা খাচ্ছি লাউ চিংড়ি, গরু মাংস আর সাদা ভাত। এখন হলো বিকালবেলা, তো আমি ইফতারির জন্য কিছু কাজ আগে থেকে করে নিব। তা বেগুনি বানাবো, তো বেগুনির বেটারটা আগে থেকে বানায় রাখলে কিন্তু বেগুনিটা অনেক ফুলকো আর মুচমুচে হয়। তো এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি বেসন, হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়িটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ময়দা। দিয়ে আমি খুব ভালো করে এটা চেলে নেব। চেলে নিলে একদম মানে পারফেক্ট হবে। তাহলে ব্যাটারটা বানাতে গেলে ওর ভিতরে কোনো ধরনের গোটা বা লামস থাকবে না, এতে করে আমার বেগুনিগুলো খুবই সুন্দর হবে। আবার এই একই ব্যাটারে কিন্তু আপনি অন্যান্য জিনিসও করতে পারেন, যেরকম আলু পাতলা করে কেটে ভেজে নিতে পারেন, চিংড়ি মাছটাও ডুবাইয়ে ভেজে নিতে পারেন, মরিচটাও ভেজে নিতে পারেন। অনেকগুলো কাজ করা যায় একটা ব্যাটার দিয়েই। তো আমি এটা চেলে নিচ্ছি, আপনারা এরকম চেলে নেবেন। এতে করে দেখা যায় অনেক সময় গোটা গোটা থাকে, তারপরে পোকা থাকে, সে জিনিসটা আর থাকবে না। আর খাবার বানাতে গেলে সবসময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, যে কোনো ধরনের ময়লা পড়লে খাবারটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই যে আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলা মিক্স করে নিব হ্যান্ড উইক্স দিয়ে। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব। আর এখানে গুঁড়ি মশলা দিয়ে দিচ্ছি আমি সব। তো হাফ চা চামচ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ জিরা ভাজির গুঁড়ি, হাফ চা চামচ আদা গুঁড়ি, হাফ চা চামচ রসুন গুঁড়ি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ফুড কালার। দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা গোলায় নিব। তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। আর আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা আমি এখন গোলায় নিব।
তো এখানে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, আর এরকম অল্প অল্প করে দিয়ে কিন্তু ব্যাটারটা গোলায় নিলে খুবই ভালো হয়। তো আমার ব্যাটারটা গুলায় নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন করেছি। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর আমি একটা আঙ্গুল দিয়ে চুবাইয়ে দেখাই দিচ্ছি যে কেমন হবে ঘনত্বটা। আঙুলটা দেখবেন একদমই এই যে মনে হচ্ছে একটা পর্দার মতো পড়ে আছে, এরকম যখন দেখবেন একদমই পারফেক্ট হবে। আর এই যে টপ টপ করে পড়তেছে, ওইটার ঘনত্বটাও দেখেন একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে আমি গোলায়ে রেখে দিব, তারপরে আমি বেগুনিটা ভেজে নিব। তো ব্যাটারটা বানায় আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে এই যে বেগুনিটা বানায় নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু মিডিয়াম আছে, 5-6 মিনিট ভেজে নিলে কিন্তু খুবই সুন্দর মুচমুচে থাকে, আর এটা লং টাইম ধরে থাকে। তো বেগুনি ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর পেঁয়াজিটা ভেজে নিলে খুবই মুচমুচে থাকবে যদি আপনি আগে থেকে একদম মিডিয়াম আঁচে ভেজে নেন। আর আমার পেঁয়াজিটা মাশাআল্লাহ অনেক ভালো হয় সব সময়, আর সবাই অনেক বেশি প্রশংসা করে যে মুচমুচে, আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম কি কি দিয়েছি, এজন্য আর এই ভিডিওতে দেখাতে পাচ্ছি না। আর আমার শরীরটাও বেশি ভালো না, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি আর নামাজ কালাম রোজাটা খুব ভালোভাবে করতে পারি। এখন আমি এই যে পাউরুটি দিয়ে রোল বানিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছি, আর পাউরুটি দিয়ে চিকেন কাটলেট বানিয়ে নিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছি। আসলে বাচ্চারা যে যেটা খাবে সেটা ওরকম পরিমাণ করে বানায় নিচ্ছি, কারণ রোজা থেকে এত বেশি খাওয়া যায় না, অল্প অল্প করে বানাতে গেলেও দেখা যায় যে অনেক ধরনের আইটেম থেকে যায়, আর সেগুলো খাওয়ারও মানুষ থাকে না। আর বিদেশের বাড়িতে বুঝতেই পারছেন যে কেউই নাই, নিজে নিজে সব কিছু। তো ভাজি পোড়া সব করা হয়ে গেছে, এখন আমি জুসটা বানাই নিব। আর আজকে আমি তরমুজের জুসটা বানাই নিচ্ছি, আর তরমুজের জুসটা সবাই খেতে খুব পছন্দ করে। তো এখানে আমি বিট লবণ, নর্মাল লবণ আর চিনি দিয়ে দিয়েছি। পরে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার জুসটা বানানো হয়ে গেছে। এখন আমি সব কিছু টেবিলে একটু রেডি করে দিব। আজকে টেবিলটা আসলে ওইভাবে সাজাবো না, প্লেটে উঠায় উঠায় দিয়ে দিব সবার জন্য। তো মুকরামিনের প্লেটটা আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। একটা বেগুনি, একটা খেজুর, একটা জিলাপি, একটা রোল, এই সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।